Good evening bike হাট থেকে আশা করছি সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আমাদের এই মুহূর্তে অ্যাপাচি ফোর বি গাড়ি ডেলিভারি হচ্ছে, তার ভাইয়ের এক্সপিরিয়েন্স নেব। তার আগে দেখিয়ে দিই, আমাদের কাছে এই মুহূর্তে ভার্সান থ্রিটা নতুন এসছে, ক্লাসিক তো রয়েছে এটা, আর এই গাড়িগুলো রয়েছেই। তারপরে টু টোয়েন্টি গাড়ি নতুন এসছে ডুয়েল ডিস্কের, এটা সতেরো সালের আছে। আর রয়েছে আমাদের কাছে N S one twenty five দশ দিনের গাড়ি, আর এই গাড়িগুলো রয়েছে, সেটা আমি আগামী ভিডিওতে দিচ্ছি পরে। এখন আমি ভাইয়ের এক্সপিরিয়েন্স নেব। এই যে এনএসটা রয়েছে, এনএসটা দশ দিন বয়স, one twenty five A B S model, dual channel A B S এর এনএস এটা। আর ভাই নিচ্ছে ফোর বি, দুশো ফোর বি। আচ্ছা, এফজেড রয়েছে আমাদের কাছে, এটাও এবিএস মডেল।
তো বিরাট মুশকিল ঝামেলায় ফেললে তো দাদা।
আমাদের কাছে একটা Apache one sixty dual disc A B S blue colour, ওটাও আছে। ওই ভিডিও আমি আগামী দিন দিচ্ছি। আর এই মুহূর্তে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়, যার জন্য ওটা করতে পারছি না। এই ভাই অ্যাপাচি দুশো ফোর বি গাড়িটা নিচ্ছে, ভাইয়ের থেকে তার অভিজ্ঞতা নেব। ভাই, তোমার নাম?
আমার নাম শিবম হাওলাদার।
শিবম হাওলাদার, বাড়ি আকাইপুরে।
হাওলাদার, বাড়ি আকাইপুরে।
আচ্ছা, তুমি এখানে কিভাবে এলে যদি একটু বিস্তারিত বলতে।
হ্যাঁ, আমি তো অ্যাকচুয়ালি সিঙ্গাপুরে থাকি, সেখান থেকে দাদা আপনার তোমার ভিডিওটা দেখতাম, তো সেইভাবে আর কি সোর্স লাগিয়ে লাগিয়ে, হ্যাঁ আগে থেকে সাবস্ক্রাইব, হুম, তো সেইখান থেকে দেখতে জাস্ট দেখতে এসেছিলাম বাইক, তো পছন্দ হয়ে গেছে।
তুমি আমাদের আগে থেকে সাবস্ক্রাইবার, আমাদের পরিবারের সদস্য। আচ্ছা,
আমারও একটা গাড়ি ছিল, তো সেটা এক্সচেঞ্জ করে আর কিছু ডাউন পেমেন্ট দিতে হয়নি আমাকে, আর দিনের দিন লোন করে দিয়েছে, কোনো সমস্যা হয়নি।
তোমার ছিল Pulsar two twenty, ভাইয়ের পালসার টু টোয়েন্টি ছিল, টু টোয়েন্টি এক্সচেঞ্জ করে ভাই এই গাড়িটা নিচ্ছে।
Pulsar two twenty, হুম, কোনো সমস্যা নেই, দিনের দিনে দিনের দিনই লোন হয়ে যায়,
আর ভাইকে লোনও করে দিয়েছি। হ্যাঁ, লোন করতে কোনো অসুবিধা হয়নি তো?
কোনো অসুবিধা নেই, দিনের দিনে লোন হয়ে যায়।
আমাদের এখানকার সার্ভিসটা কেমন যদি একটু বলতে,
আপনারাও আসুন, কোনো সমস্যা নেই, খুব সুন্দর সার্ভিস, দিন দিনে দিনের দিন লোন হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, এসে ঘুরে যাবেন।
গাড়িটা কেমন,
গাড়ি তো আমার কাছে তো খুব সুন্দর লেখা হয়েছে,
মানে যেমন মুখে বলেছি তেমন আছে তো?
চালিয়ে, হ্যাঁ, তার তার থেকে ভালো ছাড়া খারাপ হবে না,
ঠিক আছে, মানে কোনো মিথ্যা গল্প সেরকম কিছু নেই তো?
কোনো, না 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 সেরকম কিছু নেই,
গাড়িটা খুবই সুন্দর, আর তোমার ব্যবহারও খুবই সুন্দর।
খুব সুন্দর চালিয়ে। Thank you.
শুধু আমার একটু ভয় লাগছে তোমাকে নিয়ে। সিঙ্গাপুর অবশ্য দেশটা ভালো, কিন্তু তুমি অনেক সহজ সরল।
হুম, ঠিক
আমাদের ইন্ডিয়াতে থাকলে তোমাকে অনেকেই ঠকাবে, কারণ আমাদের দেশে কিন্তু এখন অনেক ঠকবাজ হয়ে গেছে। তুমি সিঙ্গাপুর থাকো, ভালো থাকো, ভালোভাবে কাজ করো, এটাই প্রার্থনা করব।
ঠিক আছে, thank you.
আর একটু চালাক হতে হবে, সবাইকে সৎভাবে বিশ্বাস করলে হবে না, এখন অনেক ঠকবাজ আছে।
হবে না,
এবার সব আমি তুমি যেমন সকালে একজনকে ভুল করে পেমেন্ট করে দিয়েছো, এগুলো আমাদের দেশে বেশিরভাগ লোকই ফেরত দেয় না।
ফেরত দেয়,
তবুও তুমি খুব ভালো, তোমার ব্যবহারও খুব ভালো।
thank you.
আর আমাদের যারা ভিডিও দেখছেন তাদের জন্য কি বলবে?
হুম, তো আপনারা আসুন, দাদা দাদাও খুব ভালো লোক, যা দাম বলে ভিডিওতে তার থেকে কম ছাড়া বেশি হবে না, আমার সাথেও সেটা হয়েছে, আমার সাথে যেটা হয়েছে আমি সেটাই বলেছি।
ঠিক আছে।
এবার আপনারা আসুন, সেটাই হবে।
আচ্ছা, ভাই ওখানে চুপচাপ বসে রয়েছে, ভাইকে একটু ডাকবো, নামটা শুনবো।
কিষান।
মাইকটা নাও,
কিষান আমার নাম।
তোমার নাম একটু জোরে বলো।
কিষান আমার নাম।
আচ্ছা, আমাদের এখানকার এক্সপিরিয়েন্স একটু বলো, ভালো খারাপ যাই লাগুক বলো।
সার্ভিসটা খুব ভালো, গাড়িটা আমাকে খুব ভালো লেগেছে।
লোন করতে কোনো অসুবিধা হয়নি তো? লোন করতে কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, না না, লোন করতে আমাদের কোনো অসুবিধা হয়নি।
আর বাকি মতামত নিচে থেকে বলো।
গাড়িটা একদম খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা। আর গাড়িটা আমাদের খুব মেন কথা হচ্ছে খুব পছন্দ হয়েছে গাড়িটা। আর হ্যাঁ, আর গাড়িটা আমরা নিয়েছি, আমাদের কাছে একটা পালসার টু টোয়েন্টি ছিল, ওটা এক্সচেঞ্জ করে তারপর আমরা এই গাড়িটা নিয়েছি।
পছন্দ।
আর কিছু?
আবার আসা যাবে তো?
হ্যাঁ, আবার অবশ্যই।
ঠিক আছে, তোমরা দুই ভাই ভালো থাকো, ভালো থাকবে, তুমিও ভালো থাকবে, ঠিক আছে? আবার এসে ঘুরে যাবে। আর গাড়িটা খুব ভালো সার্ভিস দিক, এটাই প্রার্থনা করব। আর যারা ভিডিও দেখছেন তাদের বলি, আমাদের ঠিকানা বনগাঁ চাকদা রোড, মেদিয়া বাজার, শোরুমের নাম বাইক হাট, আর এটা আমাদের ফোন নাম্বার। সকলে ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে। Good bye.